Hello friends, welcome to my channel. আজকের পর্বে আমি আটা দিয়ে খুবই একটা টেস্টি আর হেলদি মালপোয়া রেসিপি দেখাচ্ছি। এটা খেলে বুঝতেই পারবেন না যে আটা দিয়ে তৈরি। সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ গমের আটা আর দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। আটার থেকে সুজিটা অর্ধেক নিতে হবে। দিয়ে দিচ্ছি আমার নিজের স্বাদ অনুযায়ী 1 কাপ চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। 1 টিস্পুন মৌরি দিয়ে সবার প্রথমে খুব ভালো করে মিক্সড করে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। প্রথমেই বেশি জল ঢেলে দিলে হবে না, তাহলে লাম্পস পড়ে যাবে আর ব্যাটারটা স্মুথ হবে না। এইভাবে অল্প জল দিয়ে মিক্স করে তারপরে বেশি জল দিয়ে ব্যাটার বানালে ব্যাটারটা খুবই স্মুথ হয়। আর প্রথমে একটু পাতলা করে গুলে রেখে দেবো, কারণ সুজি অনেকটা জল টেনে নেয়। একটু পাতলা করে গোলার পরে 30 মিনিট রেখেছিলাম। এখন ব্যাটারটা দেখুন কতটা স্মুথ আর অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এই রকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা বানাতে হবে। আর তারপরে তেল গরম করে প্রথমে হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। আর একটা হাতায় করে নিয়ে এইভাবে দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে গরম গরম পরিবেশন করুন। খুবই টেস্টি আর হেলদি আটার মালপোয়া। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।